চলতি বছরে গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন অভিনেত্রী sohini sarkar। বিয়ের সাজে বেছে নিয়েছিলেন সাবেকিয়ানা। তবে বিয়ের পর থেকেই বেশ আলোচনায় এই জুটি। কখনো ছুটি কাটাতে গিয়ে, কখনো আবার পরিবারের সঙ্গে সময় কাটানোর নানা মুহূর্তের সাক্ষী করেন অনুরাগীদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন নিজেদের জীবনের সুখকর সেই মুহূর্তগুলো। কিন্তু কটাক্ষ তাদের পিছু ছাড়ে না। দুজনের প্রাক্তন প্রেম নিয়ে আজও কথা ওঠে নেটপাড়ায়। কিন্তু বিয়ের পর ঠিক কেমন আছেন শোভন সোহিনী? আর এর জবাব বরাবর হাসি মুখেই জবাব দিয়েছেন এ দুজন। তবে সম্প্রতি সোহিনীর একটি ভিডিও এই মুহূর্তে কৌতূহল বাড়িয়েছে নেটিজেনদের মধ্যে। হঠাৎই চোখের জলে দেখা মিলল অভিনেত্রীকে, যা দেখে নেটিজেনরা চমকে গিয়েছেন। সোহিনী শেয়ার করা ভিডিওতে দেখা গিয়েছে দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে তার, কাঁদতে কাঁদতে এক প্রকার নাজেহাল অবস্থা। এ সময় অভিনেত্রীকে বলতে শোনা যায়, হচ্ছে চোখ নয়, কল, জল পড়েই যাচ্ছে। আসলে সে সময় পেঁয়াজ কাটছিলেন এই অভিনেত্রী। বিয়ের পর নিত্যদিন তাকে এই কাজটাই করতে হচ্ছে, তাই পেঁয়াজের ঝাঁঝে এমন অবস্থা এই অভিনেত্রীর। আর সেটাও তুলে ধরেছেন ভিডিওর মাধ্যমে। আর ক্যাপশনে শোভনপত্নী লিখেছেন রোজের সঙ্গী। এদিকে ভিডিওর প্রথম ভাগ দেখে অনেকেই মনে করছেন তাদের দাম্পত্যে হয়তো অশান্তির আঁচ লেগে গেছে। তবে পরক্ষণেই আসল কারণ জেনে যান নেটিজেনরা। অনেকেই সোহিনীকে ভিডিওর মন্তব্যে পেঁয়াজ কাটার কৌশলও শিখিয়ে দিয়েছেন, যার ফলে আর চোখ জ্বালাপোড়া করবে না। অনেকে এবার পুরো বিষয়টি মজার ছলে নিয়ে শোভনকে পেঁয়াজ কাটার জন্য সাহায্য করতে বলেছেন।